আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি শফিউল হারুন। জাতীয় আটটি দিবস বাতিল করে পরিপত্র জারি করেছে মন্ত্রিপরিষদ বিভাগ। এর আগে সম্প্রতি এক বৈঠকে জাতীয় আটটি দিবস বাতিলের সিদ্ধান্ত নেয় অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ। গতকাল অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া এক পোস্টে এই তথ্য জানানো হয়। পোস্টের তথ্য অনুসারে যে আটটি দিবস বাতিলের সিদ্ধান্ত হয়েছে সেগুলো হলো ঐতিহাসিক 7ই মার্চ, 17ই মার্চ শেখ মুজিবুর রহমানের জন্মদিবস ও জাতীয় শিশু দিবস, 5ই অগাস্ট শেখ কামালের জন্মবার্ষিকী, 8ই অগাস্ট বেগম ফজিলাতুন্নেসা মুজিবের জন্মবার্ষিকী, 15ই অগাস্ট জাতীয় শোক দিবস, 18ই অক্টোবর শেখ রাসেল দিবস, 4ঠা নভেম্বর জাতীয় সংবিধান দিবস ও 12ই ডিসেম্বর স্মার্ট বাংলাদেশ দিবস। রংপুরে বৈজ্ঞানিক সেমিনার, বর্ণাঢ্য র্যালি ও কেক কেটে গতকাল 178তম বিশ্ব অ্যানাস্থেশিয়া দিবস উদযাপিত হয়েছে। রংপুর মেডিকেল কলেজে Bangladesh Society of Anaesthesiology, Critical Care O pain physician Rangpur শাখা এর আয়োজন করে। রংপুর মেডিকেল কলেজের অধ্যক্ষ অধ্যাপক ডাক্তার সরোয়ার জাহান অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন। দিবসটি উপলক্ষে সার্জন ও অ্যানাস্থেসিস্ট বৃন্দ রোগীর মানসম্মত অপারেশন সেবার ব্যাপারে অঙ্গীকার প্রদান করেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঢেউ লেগেছিল উত্তরের জেলা কুড়িগ্রামেও। এই আন্দোলনে গুরুতর আহত হয়ে পরে মারা যান উলিপুরের দুর্গাপুর ডিগ্রি কলেজের ছাত্র শহীদ আশিকুর রহমান। শহীদ আশিকুর রহমানকে নিয়ে এখন শুনুন আমাদের উলিপুর প্রতিনিধি নাজমুল হুদা পারভেজের একটি প্রতিবেদন।
4 আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তখন এক দফায় ছড়িয়ে পড়েছিল সারা দেশে। আন্দোলনের সেই ঢেউ লাগে কুড়িগ্রাম জেলাতেও। কুড়িগ্রামের পাঁচপীর ডিগ্রি কলেজের স্নাতক শ্রেণীর ছাত্র আশিকুর রহমান ও তার ছোট ভাই আতিকুর রহমান দুজনেই অংশগ্রহণ করেছিল সেদিন বৈষম্য বিরোধী আন্দোলনের মিছিলে। এ ব্যাপারে শহীদ আশিকুর রহমানের ছোট ভাই আতিক বলেন,
দাদামত থেকে যখন মিছিল বাইর করি সবাই মিলে, তো মিছিল করার এক পর্যায়ে পুলিশ যায়, আওয়ামী লীগের যে ছাত্রলীগের যে সংগঠন আছে ওনারা আমাদের উপর অতর্কিত হামলা করে। আমি সেই হামলার শিকার হই। আমার বড় ভাই বলতেছে মাথায় একটু আঘাত পাইছে। তারপরের দিন 5 তারিখ সন্ধ্যাবেলায় বিজয় মিছিলের পর ও বমি করে। 6 তারিখ সকালবেলা তৎক্ষণাৎ আমরা রংপুরে নিয়ে যাই।
এরপর আশিককে রংপুর থেকে ঢাকায় চিকিৎসার জন্য নেওয়া হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় নেতৃবৃন্দের সহযোগিতায় তাকে বিএসএমএম হাসপাতালে ভর্তি করানো হয়। দীর্ঘ 26 দিন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে অবশেষে আশিক চলে যায় না ফেরার দেশে। মাহারা আশিক ও আতিককে কোলে পিঠে করে মানুষ করেছিল তার দাদি। সেই দাদি এখন শুধু স্মৃতি হাতড়িয়ে বেড়াচ্ছে।
আমি কাছে থেকে মারা গেছে মানুষ করছে মানুষ মারতাম খালি হয়ে গেছে, মারতেছে, তার বিশেষ চাইবা।
যেন বাকরুদ্ধ হয়ে গেছে শহীদ আশিকের নববিবাহিতা স্ত্রী। তার চোখের সামনে এখন অনিশ্চিত ভবিষ্যৎ।
আবার মাত্র 7 মাস আমার স্বামী আন্দোলনে গেছে, আমি তার বিশেষ।
প্রিয় সন্তানের মৃত্যুর সাথেই কুড়িগ্রাম জেলার উলিপুর উপজেলার বুড়াবুড়ি ইউনিয়নের সাতভিটা গ্রামের দিনমজুর চান মিয়ার সকল স্বপ্নের মৃত্যু হয়েছে। দিশেহারা হয়ে পড়েছেন তিনি।
আমরা গরিব মানুষ, খেটে খাওয়ার মাঝেই ছেলে দুটাকে মানুষ করা অনেক আশা আকাঙ্ক্ষা ছিল। এখন আমার খুব অবস্থা খারাপ, দোষীদের বিচার চাই।
উলিপুর কুড়িগ্রাম থেকে নাজমুল হুদা পারভেজ, বাংলাদেশ বেতার, রংপুর।
সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে 6টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, রাজশাহী, পাবনা, বগুড়া, টাঙ্গাইল, ময়মনসিংহ, ঢাকা, যশোর ও কুষ্টিয়া অঞ্চলের ওপর দিয়ে পশ্চিম দক্ষিণ পশ্চিম দিক থেকে অস্থায়ীভাবে ঘন্টায় 45 থেকে 60 কিলোমিটার বেগে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সাথে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এসব এলাকার নদীবন্দর সমূহকে 1 নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা 2টা 5 মিনিটে।